অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে আমি দৃষ্টি আকর্ষণ করব গণমাধ্যমের কল্যাণে যে দুর্নীতিবাজ লুটেরা যাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার কণ্ঠ লেখনী আমরা চেষ্টা করেছি সাধ্যমতো যে যার জায়গা থেকে সেই জায়গাগুলোকে অ্যাড্রেস করতে হবে। দুর্নীতিবাজ লুটেরাদের বিরুদ্ধে শক্তিশালী অভিযান পরিচালনা করতে হবে এবং দুর্নীতি দমন কমিশনকে ঢেলে সাজাতে হবে। এখানেও কিন্তু শেখ হাসিনার প্রেতাত্মারা ঘাপটি মেরে রয়েছে, তারা তাদের নিয়ে অনেক গল্প রয়েছে, অনেক তথ্য আমরা বলতে পারবো, কিন্তু আমরা সেদিকে না গিয়ে আমরা বর্তমান সরকারের যারা রয়েছেন প্রফেসর ইউনূসের নেতৃত্বে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব যাতে দুর্নীতি দমন কমিশনকে দ্রুত সম্ভব, যত সম্ভব দ্রুত তাদেরকে শক্তিশালী করে একেবারে স্বচ্ছ লোক দিয়ে, যারা নির্ভেজাল, যারা কলুষ মুক্ত, এরকম কর্মকর্তা দিয়ে দুর্নীতিবাজদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আর না হয় দুর্নীতিবাজদের আস্ফলন কিন্তু এখনো কমেনি। আজকে একটি গণতান্ত্রিক সরকার না হলেও আমরা মনে করি ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে এদেশের শতকরা 90-95 ভাগ মানুষের হৃদয়ের যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস আমরা দেখেছি, তার মাধ্যমে যে সরকারটি আজকে রাষ্ট্রীয় ক্ষমতা রয়েছে তাদের প্রতি আমাদের আস্থা রয়েছে। সেই জন্য আমি বলবো যে তারা যে সংস্কারের কথা বলছেন, প্রতিটি জায়গায় সংস্কারের যে উদ্যোগ নিতে হবে। আর যে পুলিশ সংস্কারের কথা বলছি বারবার, যে বাংলাদেশে যে পুলিশ বাহিনীকে উলঙ্গভাবে একেবারে ব্যবহার করে, এই বাহিনীর কিন্তু অনেক অর্জন রয়েছে। আমি বারবার বলি, গণমাধ্যমের কর্মী হিসেবে অনেক ভালো পুলিশ কর্মকর্তা আমাদের মাঝে ছিল, কিন্তু তাদেরকে কাজ করতে দেওয়া হয়নি, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরকে ফোর্সলি রিটায়ারমেন্টে পাঠানো হয়েছে, যে কারণে আজকে এরকম দানবীয় পুলিশ কর্মকর্তার সৃষ্টি হয়েছে। আমরা যদি বলি হাসান মাহমুদ খন্দকার, আমরা যদি বেনজির আহমেদ, আমরা যদি বলি যে চৌধুরী আব্দুল্লাহ মামুন এবং এই যে হাবিবুর রহমান এবং হারুনার রশিদ, এরকম অনেক পুলিশ, মনিরুজ্জামান, বিপ্লব কুমার সরকার, এরকম অনেক পুলিশের নাম কিন্তু আমরা বলতে পারবো, যারা শুধু সরকারি চাকরিজীবী একজন চাকর হিসেবে আমরা বলি, কারণ রাষ্ট্রের নাগরিকের কষ্টার্জিত অর্থে কিন্তু তাদের রাষ্ট্রীয় কোষাগার থেকে তাদের বেতন হয়, কিন্তু তার আস্ফলন দেখেছি কিভাবে সর্বজন শ্রদ্ধেয় নেতাদেরকে তারা গলা ধাক্কা দিয়ে বিভিন্নভাবে তারা উলঙ্গভাবে তারা যে কাজটি করেছে সেগুলো তদন্ত করে ব্যবস্থা নেওয়া উচিত। আর না হয় এদের যে প্রেতাত্মা বিভিন্ন জায়গায় রয়েছে, তারা চেষ্টা করছে আমাদের এই ছাত্র জনতার সফল গণঅভ্যুত্থানে আমরা যে একটি নতুন বাংলাদেশের অধ্যায় রচনা করেছি, বিপ্লবের মধ্যে দিয়ে, রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে দিয়ে নতুন একটি যে বাংলাদেশের স্বপ্ন এই প্রজন্ম দেখছে, সেই সফলতায় কিন্তু তারা কুঠারাঘাত করবে। এই জন্য আমার বলা যে অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আর পাশাপাশি শেখ হাসিনা যে দিল্লিতে অবস্থান করছেন, তার বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যে অসংখ্য হত্যা মামলা দায়ের করা হয়েছে। আজকে বাংলাদেশে গতকালকে যে ফেসবুকে আমি যদি বলি, ফেসবুকে দেখে গণমাধ্যমের কল্যাণে যে নেট বন্ধ করে দিয়ে সে কিভাবে নির্বিচারে মানুষকে হত্যা করেছে, তাদের লাশগুলো একে একে ভ্যানে তোলা হচ্ছে, গাড়িতে তোলা হচ্ছে, একেবারে স্তূপকৃত লাশ, একটা লাশ। তখনও আমরা দেখি যে যাদেরকে গুলি করা হয়েছে তাদের শরীর নড়াচড়া করছে। কি বিভৎস, অমানবিক, পৈশাচিক, যার কোনো ভাষা নাই আমাদের কাছে, যে কিভাবে এই মানুষগুলোকে হত্যা করেছে, তার দায় দায়িত্ব শেখ হাসিনার সরকার যারা রয়েছে, যে আইনমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী যারাই রয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং শেখ হাসিনাকে এই মামলায় তাদেরকে আমরা বলবো সরকারকে তা ভারত থেকে বাংলাদেশে এনে দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করতে হবে।